আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু হিজাবি গাউনের কালেকশন দেখিয়ে দিব, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
একবারে অফার প্রাইসে দিয়ে দিব আজকে, ধামাকা অফার চলতেছে।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ব্রাউন কালারটি দিয়ে। এটার উপরে কিন্তু নেকের পশনে খুব সুন্দর করে তোমরা লেস দিয়ে কাজ করা পাচ্ছ, এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও পাচ্ছ।
বেল্ট আছে, হ্যাঁ
কাপড় থাকছে প্রিমিয়াম জর্জেটের মধ্যে, খুবই সফট কোয়ালিটির মধ্যে পাবে।
জর্জেট, হ্যাঁ। আর এটা হচ্ছে অ্যালেক্স, অ্যালেক্স জর্জেট।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাইয়া?
লং হবে আপনার আটচল্লিশ,
লং থাকছে আটচল্লিশ। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবেই কাজ থাকছে।
সাতচল্লিশ আটচল্লিশ এরকম। তো এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
ওকে, অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার পাচ্ছে, প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ থাকছে।
হুম
ওকে, এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে আটচল্লিশ। নেক্সট এই একটা রয়েছে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস আমরা দিয়ে দিচ্ছি একবারে অফারে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মানে পাঁচশো পঞ্চাশ টাকায় তোমরা হিজাবি গাউন পাচ্ছ।
পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এই যে হাতাতেও আপনার স্টাইল,
আর হাতাটাও কিন্তু খুব সুন্দর একটা স্টাইল আছে, এই যে দেখো, খুবই নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, জাস্ট দেখেন। এটা হচ্ছে একবারে
এই একটা রয়েছে পিঁয়াজ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটা বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, একবারে ফ্রি সাইজ। কালার অনেকগুলো কালার আছে।
এই একটা রয়েছে ব্রাউন কালারের মধ্যে। মানে তোমার প্রিন্টের কাপড়টা পাচ্ছে সফট হলো জর্জেটের মধ্যে, আর এটা কিন্তু অ্যালেক্সের মধ্যে থাকছে বুকের পর্শনের কাপড়টা।
হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এই যে এটার মধ্যে আরো দুইটা কালার আছে,
এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই যে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এই যে
এই একটা থাকছে, ওয়াও, সেম ডিজাইনের মধ্যে রয়েছে।
এই হুম
আর কোমরে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে তিরিশ বডির আপুরাও আরামসে পরতে পারবে।
করতে পারবেন।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
সো এখন দেখা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এই
এই একটা থাকছে, এটাও কিন্তু হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছে। আর এখানকার প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। এটা থাকছে কি কাপড়ের মধ্যে ভাইয়া?
ওপেন করতে পারবে। এটা হচ্ছে অ্যালেক্স,
অ্যালেক্সের মধ্যে। ওকে, এটা থাকছে অ্যালেক্সের মধ্যে।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, খুবই ভালো।
আর কাপড় কোয়ালিটি ভাইদের খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
সাইডে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে। এগুলোর লং হবে আপনার আটচল্লিশ।
একটা রয়েছে, লং থাকছে আটচল্লিশ, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই যে কালারগুলো দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
প্রত্যেকটা কালার ভিউয়ার্স এত সুন্দর, মানে ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে কিন্তু আরো বেশি সুন্দর।
হুম এই যে এটা হাতাটাও কিন্তু এই যে ডিজাইন করা আছে হাতায়,
ওয়াও, এই কালারটা দেখো। ওকে, এখানে হাতার পশনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আছে, মানে খুবই মানে ডিফারেন্ট টাইপের থাকছে।
হাতে একটু অন্যরকম ডিজাইন, ডিফারেন্ট।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তো তারপরে দেখাবো হচ্ছে আপনাদেরকে রোলার প্রিন্টের গাউন,
ওয়াও, এইটা দেখো, এটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের মধ্যে রয়েছে। এখানে কিন্তু পুরাটা বডিতেই ক্র্যাপ করা থাকছে, খুবই নাইস।
এটার মধ্যে কালার আছে। হ্যাঁ
আর এখানে কিন্তু লেস দিয়ে ওয়ার্ক করা থাকছে।
হ্যাঁ, এই লেস ওয়ার্কের একটাই আছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
দেন হচ্ছে এই যে আরেকটা ডিজাইন,
এটা কিন্তু তোমরা শার্ট কলারের মধ্যে পাবে।
একবারে অফারে পেয়ে যাচ্ছে
এটা তো বডিতে খুব সুন্দর করে তোমরা ক্যাপ করা পাচ্ছ। প্রাইস কত ভাইয়া?
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো ভিউয়ার্স, এইটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে পাচ্ছ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ড্রেস চার্জ বলে।
আর এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা টার্সেল অ্যাড করা থাকছে।
হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে। একটা থাকছে, এটা বেস,
পূজার অফার, সামনে পূজা আসতেছে, পূজার অফার।
এটা বেস কালারটা তোমরা হোয়াইট পাবে, উপরে প্রিন্টটা চেঞ্জ হবে। সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু নিয়ে পরতে পরে ফেলতে পারো, একদম রেডি ড্রেস।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন। এই যে পিছনেরটাও সেম হবে, ব্যাক সাইডটাও
নেক্সট একটা রয়েছে অরেঞ্জ কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে আটচল্লিশ।
জাস্ট বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ। হ্যাঁ, একবারে ফ্রি সাইজ অফারে দিয়ে দিচ্ছি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সিকোয়েন্স কাজের পাচ্ছ।
নেক্সট দেখা হচ্ছে আপনার এই যে সিকোয়েন্স কাজ করা
ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নাইস।
পার্টি ড্রেস বাচ্চাদের বলতে পারেন। এটা বডি সাইজ কিন্তু হবে আপনার একটু,
এইটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে। এটার বডি কত হবে?
হ্যাঁ এটার বডি হবে আপনার আটত্রিশ তিরিশ এরকম, তিরিশ চল্লিশ এরকম হবে।
বডি আছে আটত্রিশ। ওকে, এইটা কিন্তু তোমরা টপস হিসাবে পরতে পারবে, একটু শর্টের মধ্যে আছে।
হ্যাঁ, এটার উপরেও অফার আছে। এটা একবারে, এটা আগে সাড়ে পাঁচশো টাকা দিয়েছি, এখন একবার অফার দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে গেছে,
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু ভাইয়াদের এখানে আগে আটশো টাকা করে সেল হয়েছে, বাট এখন একদম অফার প্রাইসে দিয়ে থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
সাইডে পিতা দেওয়া আছে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
নেক্সট এই একটা রয়েছে,
যেটার মধ্যে কালার আছে অনেকগুলো, সাইডে পিতা দেওয়া আছে।
প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এই একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, কাপড় থাকছে ডায়মন্ড জর্জেটের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ এগুলা।
এই যে লাস্ট ওয়ান ব্ল্যাক ডায়মন্ড জর্জেটের মধ্যে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তারপরে দেখাবো হচ্ছে আপনাদেরকে শার্ট,
ওকে,
শার্ট না সরি, এটা হচ্ছে আপনার গাউন টাইপের টপ,
টপস এর মধ্যে থাকছে, গাউনের মধ্যে থাকছে। এটাতে কিন্তু নেকের পোর্শনে খুব সুন্দর করে একটা টার্সেল পাচ্ছ।
প্লেন
হাতাটা দেখিয়ে দেবো, হাতাটা একটা র্যাফেল থাকছে, কোমর অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
র্যাপেল থাকতেছে, বেল্ট আছে।
এটা থাকছে শামু সিল্কের মধ্যে,
এই এটার মধ্যে কালার আছে অনেকগুলো।
এটার মধ্যে কালার থাকবে, এই যে কালার গুলা খুবই নাইস। আর এই কাপড়টা কিন্তু গরমে রাফ ইউজের জন্য ভালো হবে, মানে অনেকেই ভাবে যে এটা মোটা হবে, বাট না, এটা কিন্তু খুবই মানে কমফোর্টেবলের মধ্যে পাবে।
হুম না, এগুলো হচ্ছে ওই রকম না, সফট, আরামদায়ক, খুবই কমফোর্টেবল হবে, ইউজ করে মজা পাবেন এগুলো।
সব একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এবার লং শার্টের মধ্যে দেখিয়ে দেবো।
তারপরে দেখাবো হচ্ছে আপনাদের শার্ট, পকেট শার্ট,
দুই সাইডে কিন্তু দুইটা পকেট রয়েছে।
পকেট আছে, যে সিকোয়েন্সের কাজ করা আছে, সেটার মধ্যে অনেকগুলো কালার আছে।
ওকে, প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। এটার মধ্যে কালার পাবে এরো স্টাইপের মধ্যে।
হ্যাঁ, সবগুলো বাটনে ওপেন করা যাবে। সাইডে পিতা দেওয়া আছে। লং হচ্ছে আপনার এটার সাতত্রিশ আটত্রিশ এরকম।
ওকে, লং বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে সাতত্রিশ থেকে আটত্রিশ। আর নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে আটত্রিশ। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা বল প্রিন্টের মধ্যে রয়েছে।
এই
বল এইটা দেখো, এটা কিন্তু শার্টের মধ্যে পাচ্ছ, লং শার্টের মধ্যে, এটা কিন্তু খুবই নাইস।
জাস্ট ওয়াও। এটা এগুলোর শার্টের প্রাইস থাকতেছে একবারে অনলি আপনার চারশো টাকা করে,
প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে, খুবই নাইস এইটা।
চারশো টাকা। তো এখন দেখাবো কিছু গাউন, চায়না লিলেন কাপড়ের কিছু শর্ট গাউনও আছে আপনার, লং গাউনও।
নেক্সট চায়না লিলেনের মধ্যে লং গাউনও আছে। ওকে, এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই এটার?
সো এটা ফার্স্ট অফ অল আমরা শর্ট দিয়ে শুরু করছি। এটা লং হচ্ছে আপনার বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ, চৌচল্লিশ পর্যন্ত আছে এটা লং।
ওকে ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই এক কালার থাকছে।
এটার মধ্যে কালার আছে অনেকগুলো। এটাও দিতেছি একবারে অফারে। এই যে কালার, কালারগুলো দেখ, এটার প্রাইস থাকতেছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত? প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এখানে ফিতা দেওয়া আছে, হ্যাঁ ছোট বড় করার অপশন আছে।
কোমর অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চাইনা লিলেনের মধ্যে, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। এটা রয়েছে,
এগুলোর রং কষে গ্যারান্টি, সবগুলোর রং কষে গ্যারান্টি দেওয়া আছে। এটার মধ্যে টোটাল শর্টগুলোর মধ্যে আপনার পাঁচটা কালার আছে।
নেক্সট একটা থাকছে,
এই যে লাস্ট ওয়ান, প্রাইস একবারে অফার দিয়ে দিচ্ছি অনলি তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এগুলো।
প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ। ওকে,
তারপরে দেখাবো হিজাবি গাউনগুলো, চায়না লিনেন কাপড়।
ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এটা নিচে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা পাচ্ছ এই যে। আর ঘেরটা দেখো ভিউয়ার্স, অনেক বেশি পরিমাণে পাচ্ছ।
গেটটা দেখেন,
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং কত হবে ভাই এটা?
এটা লং হবে আপনার আটচল্লিশ।
ওকে, আটচল্লিশ থেকে পঞ্চাশ।
গেটটা দেখেন, গেটটা অনেক।
প্রত্যেকটারই ঘের কিন্তু সমান পরিমাণে পাচ্ছ। প্রাইস থাকছে কত?
প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
অনলি চারশো পঞ্চাশ টাকা। ছোট বড় করার অপশন আছে।
খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে, গরমের রাফ ইউজের জন্য বেস্ট হবে।
চায়না লিনেন কাপড়,
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
দ্রুত কন্ট্যাক্ট করে।
এছাড়াও তোমরা যারা হোলসেলে বিজনেস করতে চাচ্ছ, হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এই যে আরেকটা কালার, জাস্ট গেটটা দেখেন, এই বিশাল গেট।
এই তো
একবারে অফারে দিয়ে দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট এই একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো সি গ্রিন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছে, প্রাইসও সেম মাত্র চারশো পঞ্চাশ।
এই যে আরেকটা কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট এ একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস।
জাস্ট এই যে লাস্ট ওয়ান,
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চল্লিশ থেকে আটচল্লিশ থেকে পঞ্চাশ।
বডি ফ্রি সাইজ। হ্যাঁ।
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।